তো চলো আজকে আরেকটা নিমন্ত্রণ বাড়ি এসে গেছে, আর আমি সোজা বসে পড়েছি আয়নার সামনে। কিন্তু আমার মনে কোথাও আনন্দ হচ্ছে, কেন বলো তো, গরমকালে মেকআপ করতে আমার ভীষণ অপছন্দের একটা বিষয়, কিন্তু আজকে না মেঘও ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে, আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওয়েদারটা সব মিলিয়ে কিন্তু ভীষণ আরামদায়ক। আর যেহেতু আরামদায়ক ওয়েদার পেয়ে গেছি, তো আমি আয়নার সামনে পড়ে বসে গেছি হালকা পাতলা কোনো মেকআপ নিতে। এমনি তো আমি খুব বেশি ভারী মেকআপ সবসময় নিই না, লাইটের মধ্যে রাখার চেষ্টা করি। তো দেখতেই পারলে ক্রাইলনের একটা প্যালেট দেখালাম, সেখান থেকে স্কিন কারেক্টিংটা করিয়ে নেব। আর কোনো আলাদা করে ফাউন্ডেশন আমি আজকে অ্যাপ্লাই করব না। এই যে কম্প্যাক্ট, সেটা তোমরা অনেক ভিডিওতেই আমার দেখে থাকো। এই কম্প্যাক্টটা আমার ভীষণ ফেভারিট একটা কম্প্যাক্ট। এটা কিন্তু কী বলতো, যদি ওয়েট করিয়ে নাও, যেমন আমি পাফটাকে ওয়েট করিয়ে নিয়েছি, তো ওয়েট করিয়ে নিলে এটা ফাউন্ডেশনের টাচ আপ দেয়। আর যদি তুমি ডাস্ট ফর্মে বা ড্রাই অবস্থায় দাও, তাহলে কিন্তু এটা একটা কি বলবো কম্প্যাক্টেরও কাজ করে। আর এটা খুব লাইট, মানে ফাউন্ডেশন তৈরি করে নিলেও না খুব হেভি হবে না, লাইটের মধ্যে থাকে। তো সেই জন্য এটা মানে লোটাসের একটা কম্প্যাক্ট প্যালেট, এটা এটা দুটো রয়েছে এর মধ্যে, তো ভীষণ ভালো লাগে এটা আমার। যাই হোক, সেটা অ্যাপ্লাই করে নিলাম। আর মোটামুটি মোটামুটির মধ্যে আইব্রোসটা ড্র করে নিচ্ছি, খুব হালকা টাচ আপ থাকবে। ওরে বাপরে, দেখতে পাচ্ছ পিছনে একজন এসে তার নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে লেগে পড়েছে। আসলে আমি যখনই ভিডিও করি না, আমার এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে এত কিছু দেখতে পাবে তোমরা, কি বলবো, তো ভীষণ অস্বস্তি হয়। দেখো আমি গার্ড করে মেকআপ করার চেষ্টা করছি, সেটাও হচ্ছে না। লাস্টে বললাম সরে যাও, সেটাতেও কিন্তু হলো না।
গ্যাঞ্জাম। তোমার কতক্ষণ?
তার নাও না, আমার হয়ে হয়ে।
তোমার?
ওইদিকে আমার ক্যামেরা ফুল অন আছে, আর এখানে এসে যত তার সাংসারিক গল্প শুরু করে দিয়েছে। যাই হোক, এগুলো তো হতেই থাকবে না, এটা তো আর আমার মেকআপ স্টুডিও নয় যে আমি পার্সোনালি বসে কাজ করব, সব কিছু নিয়েই সব কিছু। যাই হোক, আজকে দেখো আমি কাজলটা অ্যাপ্লাই করছি, একটু ধেবড়ে ধুবড়ে করবো, কারণ আমি যখন লাইট মেকআপ নিই তখন চোখটাকে খুব ডার্ক রাখতে বা চোখটাকে একটু মেসি রাখতে পছন্দ করি। তাতে আমার পার্সোনালি মনে হয় যে লাইট মেকআপ নিলে চোখটাকে একটু ব্রাইট রাখা ভালো, সেটা আইশ্যাডো দিয়ে হোক বা কাজল দিয়ে হোক। যেমন স্মোকি আইস ভীষণ ভালো লাগে লাইট মেকআপের সাথে, লাইট লিপস্টিকের সাথে। স্মোকি আইস করলে খুব গর্জিয়াস লাগে বলে না, ওইখানে কিন্তু নিউড লিপস্টিক অ্যাপ্লাই করতে হয়। তো এরকম কিছু মেকআপের আলাদা আলাদা পার্ট রয়েছে যেগুলো জানাটা খুব ম্যাটারনাল, সব মানে মিলেমিশে মানে একেবারে একঘেয়ে টাইপের বা ওই জগা খিচুড়ি টাইপের হয়ে যায়। তো দেখো আমি লাইনার পরতে পছন্দ করি না, কাজল দিয়ে উপরের লাইনে ড্র করে নিলাম আর সেটা পুরোটাই মেসি করে দিলাম। ওই যে বললাম যে চোখ দুটোকে একটু ব্রাইট রাখবো। আর হ্যাঁ, হালকা করে কিন্তু ফিঙ্গার টিপের সাহায্যে আইশ্যাডো অ্যাপ্লাই করে নিলাম, হালকা গোল্ডেন দিয়েছি আর কি বলবো আউটার কর্নারে দিয়েছি, যেহেতু শাড়িটা রানি কালার তো রানি কালার। এবার একটু ব্লাশ করতে হবে, একটু পিঙ্কি পিঙ্কি ভাব দেখাতে হবে, যেহেতু রানি কালারের শেডের আমি মানে শাড়িটাও পরেছি, তো অবশ্যই আমি কিন্তু ব্লাশার অ্যাপ্লাই করলাম। আর হ্যাঁ, ব্লাশারের সাথেই কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করলাম একসাথে, আলাদা করে হাইলাইটার দিইনি। তাতে কি হবে, মানে একটা গ্লোয়িং এফেক্ট থাকবে, মানে ওই গ্লসি পিঙ্ক শেড টাইপের একটা হবে। তো লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে আমার হচ্ছে অর্নামেন্টস পরার পালা। আজকে মোটা কিছু হার বা নেক পিস পরছি না, সেজন্য আমি ইয়াররিংসগুলো একটু ওয়েটই বা একটু ভারীর মধ্যে রাখতে চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ অর্নামেন্টস পরেছি গোল্ডের উপরেই, কিন্তু পুরো কি বলবো মানে সিম্পলের মধ্যে, মানে যেটা পরছি সেটাই ভারী। হাতেরটা দেখতে পাচ্ছ ওটা মান্তাসা, এটা অনেকটা ভারী। এর বাইরে আমি কোনো বালা কোনো চুরফুর আর কিছু পরছি না, আর নেক পিস পরিনি বলে কানেরটাও কিন্তু একটু হেভির মধ্যে রাখার চেষ্টা করলাম। তো আমি কমপ্লিট রেডি হয়ে গেছি, আর বিশেষ কিছু করার নেই। হ্যাঁ অবশ্যই একটু পারফিউম অ্যাপ্লাই করব, করে আমি বেরিয়ে যাবো। দেখো আমার কিন্তু লুকস রেডি, একটা শুধু নেব হাতে ব্যাগ, ঠিক আছে। ক্লাচ নেওয়ার ইচ্ছা ছিল, সেটা নিইনি কারণ অনেক কিছু ক্যারি করতে হয়। এই চলে আসলাম অনুষ্ঠান বাড়ি। তো দেখো গেটটা কত সুন্দর বানিয়েছে, এখনকার গেটগুলো এত ভালো লাগে না কি বলবো। যাই হোক চলো ঢুকে পড়ি, তোমাদের তো বলাই হয়নি কোথায় আসলাম। আজকে আসলাম একটা পুচকের অন্নপ্রাশন অনুষ্ঠানে। কখন এসেছিস? এই ঢুকছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? বলছে দেখেন
কিরণ দেখেনি, কিরণের আগেও খেতে চলে গেছে, কিরণ পৌঁছানোর আগে চলে গেছে। ওইসব ব্যাপারে অ্যাডভান্স।
ওই যে ক্রিকেট থেকে আসলো, যাই দেখা করে আসি পুচকেটার সাথে। এখন তো আজকে তো অনেকটা ওর ব্যস্ততার দিন বলো, না ঘুমিয়ে কি করবে। হ্যাঁ চলো দেখা করে আসি। আরে হিরো ঘুমিয়ে গেছে। এই চলে আসলাম দোতলায়, যেখানে সিংহাসন করে বসানো হয়েছিল বাচ্চাটাকে, আর সুন্দর ডেকোরেশন ছিল। তো এসে দেখছি বেচারি ঘুমিয়ে পড়েছে গো। ঠিক আছে উঠুক, তারপর তো ফটোশ্যুট করাই যাবে। নিয়ে নে। তো পুচকাটার সঙ্গে দেখা করে সোজা চলে আসলাম নিচে, যেখানে আমাদের জানা পরিচিত সবাই বসেছিল। আসলে এটা হচ্ছে আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টেরই একটা বাচ্চা অন্নপ্রাশন। তো এখানে সবাই জানা পরিচিত রয়েছে মানে মোটামুটির মধ্যে। তো এখানে খাওয়া দাওয়ার পাট চলছে, দেখো প্রচুর স্টল টল দিয়েছিল। তো এই চিকেনটা না দারুণ খেয়েছি, এটা কিন্তু চিকেন পাকোড়া বা কাবাব জাতীয় নয়, একটা জুসি চিকেন টাইপের ছিল, ভীষণ ভালো করেছিল। লস্যি ফস্যি সবই ছিল। তো একটু বাইরের দিকে আসলাম, কারণ এখানে একটা স্পেস আছে যেখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা যায়। তো দেখো আমার শাশুড়িমাও চলে এসেছে, যেহেতু বললাম আমাদের অ্যাপার্টমেন্টে অনুষ্ঠান, তো আমার শ্বশুর শাশুড়ি সবারই নিমন্ত্রণ ছিল। সবাই মিলে আমরা চুটিয়ে বসে এনজয় করছি। আর খাওয়া দাওয়ার অনেক দেরি আছে, কারণ গল্প হবে তারপর না খেতে বসা। তো ততক্ষণে আইসক্রিমটা কিন্তু হাতে তুলে নিয়েছি, একটু চাটাচুটি করার পর তারপর গিয়ে না হয় খেতে বসবো। যাই হোক রাত তো অনেক হলো, এবার খেতে বসতে যাওয়ার পালা। তো এখানে সিটিং ক্যাপাসিটি ছিল প্রচুর কম, তো সবাই সিট ফিট আগলে ধরে বসেছিল, আমরাও অলরেডি দাঁড়িয়ে গেছি। আর আমি দেখো কাঁচের বাইরে দিয়ে নিচটা দেখছি, ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
কোথাও গিয়ে না এই সিট ধরে যে বসার ব্যাপারটা সেটা আমার একদম ভালো লাগে না, বিশ্বাস করো। যারা খায় তারা ভীষণ রকম যেন একটা ইতস্তত বোধ করে যে আমরা খাচ্ছি বলে ওরা দাঁড়িয়ে আছে, বা আমার নিজেরও লজ্জা লাগে যে ঘাড়ের ওপর গিয়ে দাঁড়িয়ে আছে। কী করা যাবে, সবাই আগে থাকতে সিট নিচ্ছে, তো আমরা এখন না ধরলে আর চান্স পাবো না। যাই হোক দেখো বসে গেছি, এখানে একটা ঝোলা দিয়ে দিয়েছে, মানে ছোটো ছোটো ব্যাগ, ওর মধ্যে জলের বোতল, মেনু কার্ড, টিস্যু সবই দিয়েছে। যাই হোক খাবার পাতে পড়া শুরু হয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছ পনির সাটে দিয়েছিল, চিকেন সাটে তো প্রচুর প্রচলিত এখন, তো এখানে পনির সাটে পেলাম। আর আমার ব্যাপক লেগেছে হচ্ছে মালাই পরোটা। মালাই পরোটা অন্য জায়গায়ও খেয়েছি, কিন্তু এটা যেন একটু অন্য লেভেলের ছিল। এর মধ্যে না নারকেল কুচি ছিল, মানে কাঁচা নারকেলের যে ফ্লেভার সেটা মুখের মধ্যে আসছিলো, ভীষণ ভালো লাগছিলো। কিন্তু জানি না কোনো আমার সঙ্গে কী হয়েছিল, কিছুই খেতে ভালো লাগছে না, মানে মনে হচ্ছে জিনিসটা খেতে ভালো, কিন্তু ওই হয় না যে খাবার রুচিটা নেই। ওই একবার দুবার খেয়ে পুরো জিনিসটা ফেলে দিলাম, পরে এসে আফসোস হচ্ছে ইস খাবারটা কি ভালো ছিল রে। যাই হোক খাওয়া দাওয়া চলবে, সব কিছু চলবে। তবে হ্যাঁ আমি জানি এটা গরমে হতে পারে অনেক, মানে আজকে গরমটা অনেকটাই পড়েছিল, যদিও ফুললি এসি মানে লজটা ছিল, তবুও দেখবে গরম পড়লে না মানুষের মানে ভিতরকার একটা ব্যাপার থাকে যে খাওয়ার রুচি বলো, তারপরে খুব এনজয়মেন্টের ব্যাপার বলো, একটু না কোথাও ঝিমিয়ে যায়, একটু মানে লো লাইন একটা এনার্জির কাজ করে। যাই হোক এখানে চলে আসলো হচ্ছে ভেটকি পাতুরি, এটা লাউ পাতা দিয়ে করেছে। এই যে পদ্ধতিটা না, এটা প্রথম আমার ছোটো ছেলের অন্নপ্রাশনে করা হয়েছিল, লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি, দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে। আর এই খাবারটাও দারুণ হয়েছিল। আর এই লাউ পাতাটা না ভাতের সাথে মেখে নিয়ে খেতে হয়, সেটা তখনও শুনেছিলাম, এখনও শুনলাম। আর আজকে শো স্টপার চলে আসলো পোলাও, বাসন্তী পোলাও, আর হচ্ছে একদম নরম নরম জুসি জুসি খাসির মাংস। তো মাংসটাও ভীষণ ভালো হয়েছিল, মানে ক্যাটারার যারা ছিল তাদের রান্না জাস্ট অনবদ্য, মানে এ ক্লাস লেভেলের আর কি। আর ওই যে বললাম খাবার দিচ্ছে তাই নিচ্ছি। আর এখানে দেখো আমি দু পিস মাংস নিয়েছি, সেটাই নাড়াচাড়া করে যাচ্ছি, খাওয়ার তো এতটুকু ইচ্ছা ছিল না। চাটনি পাঁপড় চলে এসেছে, দেখতেই পারলি, মিষ্টি না করে দিলাম। ওরা সবাই মিষ্টি নিয়েছে, মিষ্টিগুলো খুব ভালো আর কি করেছিল, কিন্তু আমার ওই ভালো লাগছে না। তো চাটনি পাঁপড়টা খেয়ে উঠে পড়লাম। আর মাথায় আছে ওই যে পুচকেটা ঘুম থেকে উঠলে ওর সঙ্গে সেলফি নিতে হবে, ভিডিও করতে হবে, তো সেই চান্সে চলে গেলাম তার কাছে। গিয়ে দেখি ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে, কোলে তো তুলে নিলাম, কিন্তু কী জানি তার রাগ হয়েছে না দুঃখ হয়েছে, কিছুতেই তাকে ক্যামেরার দিকে ফোকাস করাতে পারলাম না। যাই হোক তারপরে সব শেষে পানটাকে হাতে নিয়ে সোজা বাড়ি।